আসসালামু আলাইকুম। দূরে কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই BORSHA NGL চ্যানেলটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই মূল প্রতিবেদন। এই প্রতিবেদনে আমি চলে আসছি জনাব গোলাম মোস্তফা মণ্ডল ভাইয়ের কাছে। উনি দীর্ঘদিন যাবৎ বাসায় গরু পালপুষ করে থাকেন। আমাদের গ্রামেগুলোতে আমরা দেখি সাধারণত গরু ছাইরা মাঠের পর মাঠ খালি থাকে, ওই মাঠের পর মাঠের মধ্যে রাখে, কিন্তু এখানে সেটা নয়। এখানে যার যার মধ্যে দল কচুরি পানা ঘাস ইত্যাদি কাটতে থাকে। আপনারা দেখতেছেন এখানে যে জলগুলো কাটা আছে, সুন্দর সুন্দর এই গাছগুলোও আছে। এত সুন্দর ঘাস গরু খাইলে দুধ হয় প্রচুর। মূলত এই যে জমিটা দেখতেছেন, পুরা জমিতেই মোটামুটি বহু ঘাস। এখানে কিছু সংখ্যক লোক যারা নিজস্ব জমি আছে এবং কি তারা ঘাসগুলা রোপণ করে থাকে বছরে একবার বৎসর বড়া খাওয়ায়। বিশেষ করে বর্ষার এই মৌসুমে, বিশেষ করে বর্ষার এই সময় যে গাছগুলা দেখেন আপনি, দল কচুরি পানা, দল কচুরি পানা যেগুলো আছে এগুলো সাধারণত এই ভাইয়েরা আমার খাওয়ায়।
এই পরোটা, এই পরোটা।
তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
এই আলহামদুলিল্লাহ, এই আল্লাহ রাখছে।
ভালো আছেন? তো এই যে আপনার গরু কয়টা আছে বাসায়?
গরু পাঁচ ছটা আছে।
পাঁচ ছটা আছে। তো মূলত এই গরুগুলাকে আপনি প্রতিদিন কি কি খাবার দেন একটু যদি বলেন?
এই যে ঘাস খাওয়াই, ভুসি খাওয়াই, আর ফেনা বোনাই কিনে খাওয়াই।
এই খাওয়ান। এই যে এইখানে যে আসলে এইখানে যে আমরা ঘাসগুলা দেখতেছি আবাদুল আবাদ শুধু ঘাসের, এগুলাকে আপনারা রোপণ করছেন,
হুম হুম হুম। আহ এখানে ক্ষেত পতন করে কিনা মনে করেন আমরা ঘাস বুনি, ঘাস বুনি না তারপর মনে করেন গরুরে খাওয়াইতেছে।
গরু খাওয়াইতেছেন।
হুম।
তো মূলত এখানে পত্তনগুলা কত করে নিচ্ছেন আপনারা?
আমাকে পতনে পাঁচ হাজার টাকা বাকি।
এক পাখি বৎসরে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, পাঁচ হাজার,
মূলত আমাদের অন্য অন্য এলাকায় এক পাখি জমিতে যদি ঘাস হবনি তারপরও বিশ থেকে পঁচিশ হাজার টাকায় পত্তন হয়।
পঁচিশ হাজার টাকা
এখানে তো এককালীন একবারে লাগাইছেন, খাওয়াইবেন।
এককালীন খাওয়াবো।
এখানে আগে এক সময় তো কি হইতো একটু বলবেন?
বুড়ো সব বুড়ো ক্ষেত,
এইগুলা সব এক সময় বুড়ো খাত হইতো, এগুলো এখন কালের বর্তমানে কি সমস্যা, কি কারণে বুড়ো খাতগুলো হইতেছে না একটু বলবেন?
বুড়ো ক্ষেত ছিল। ওইটাছে এক এক পাখি যায় ধ্বংস করে দিছে।
এই বিভিন্ন ধরনের এই মিল ফ্যাক্টরি হওয়াতে এখান দিয়ে যে ময়লা কেমিক্যালের পানিগুলা যে যে বুড়ো জমিতে যে ফসলগুলা হইতো সেগুলাকে ধ্বংস করে দিয়েছে।
কেমিক্যালটা বুড়ো ক্ষেত সব ধ্বংস করে ফেলাইছে। হুম, ধ্বংস করে দিছে।
তো মূলত আসলে দেশে উন্নয়ন করতে গেলে একদিক দিয়ে ক্ষতি হয়, একদিক দিয়ে একটু ভালো হয়।
হুম, অবশ্য অবশ্য
যেমন এই সাইডের যে এটা একটা খাল, মূলত এই খালটা রাজাসন এরিয়া থেকে এখানে যা শেষ হয়েছে আপনার গাবতলির ওইদিকে, এইদিকে নালটা সুন্দরভাবে গেছে।
গাপ দিলেও দিতে সুন্দর করে গেছে।
তো এটা আমরা জানতে পারছি। তো ভাই আপনার প্রতিদিন কয় বোঝা ঘাস আপনি কাটতে থাকেন?
আমার প্রতিদিন আট বোঝা ঘাস লাগে।
আট বোঝা।
হুম, আট বোঝা
আট বোঝা ঘাসে প্রতিদিন এই হয়ে যায়।
ওই জায়গায়।
পাশাপাশি অন্যান্য অন্যান্য আপনার।
আর অন্য অন্য খাবার আছে।
আচ্ছা ভাই, তাহলে আপনার ব্যক্তিগত একটু প্রশ্ন করি, আপনি এই গরু বাছুর পালার পর আপনি অন্য আর কি কি কাজ করেন?
হুম, অন্য টুকটাক মাছ মাছ ধরি, আবার টুকটাক মাছের ব্যবসা আছে, মাছ মাছ ধরি।
মাছের ব্যবসা করেন, মাছ ধরেন। কি কি ধরনের জাল দিয়ে মাছ ধরেন আপনি?
আমি রিং দুটা রিংজাল পাতি। এই যে গুড়া মাছ না, হাঁসরা মাছ না, কেমিক্যালের মাছ সব ধ্বংস হয়ে গেছে গা। ওই যে শিং টাকি, কই মই টাকি, হুইল মুল এটি ধরি, এটি ধরি, হ্যাঁ
শোল মাছ, কই মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলো এখানে অনেক আছে।
আছে।
এই মাছগুলো প্রতিদিন পান
একদিন পাঁচশো টাকা বেচলে একদিন মন করো নাই হয়, আবার একদিন এক হাজার টাকা বেশি, এই এই ধরনের।
এই ধরনের। তো ভাই মুস্তফা ভাইয়ের কাছে জানতে পারলাম মূলত এই জমিগুলাতে এককালীন যারা পত্তন সাধারণত করে থাকেন এনারা পাঁচ হাজার টাকায় পত্তন করেন বছরে, এক পাখি ছাব্বিশ শতাংশ জায়গা। এখানে একবারই ওনারা রোপণ করে থাকেন ঘাসগুলা। বা এদিকে আসেন যে এইখানে যে আপনারা নৌকা ব্যবহার করেন, এই নৌকাগুলা কি কারণে ব্যবহার করেন একটু জনতার উদ্দেশ্যে একটু বলবেন, দর্শকের উদ্দেশ্যে।
নৌকা কিনা বাসমান বর্ষার মধ্যে মনে করেন নাইমা ঘাস কাটা যায় না, পানি চুলকায় বেশি পানি, এর লেগে আমরা নৌকা ব্যবহার করে ঘাস কাটি আর কি, ঘাস কিনে কাটি।
ঘাসগুলা কাটেন নৌকা ব্যবহার করে। তো এক একটা নৌকা কত করে কিনেন?
এটা আমার নৌকা অল কমপ্লিট আমার ছয় হাজার সাড়ে ছয় হাজারটা পড়ছে।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার। এক সময় দেখতাম এই নৌকাগুলো দুই হাজার, এক হাজার টাকায় পাওয়া যেত, এখন এত বেশি, কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করার নাই, কিছু করার নেই।
হ্যাঁ, তা আপনারা আছেন কোন জায়গায় একটু বলবেন?
আমরা রাজাসন, পশ্চিম রাজাসন মন্ডলপাড়া নামার নামার পরে আছে, পুকুরে নামাই আছে,
পুকুরের নামায় আছেন। তো এখানে আপনাদের স্থানীয় বাড়িঘর।
এখানে স্থানীয় বাড়ি।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এখানে যে ঘাসগুলা দেখতেছেন মূলত আমি আরেকটা বর্ষার উন্নার ওই সিজনে আপনার ফেব্রুয়ারি মাসের দিকে আমি এখানে একটা ভিডিও করেছিলাম। মূলত ওই সময় দেখা যায় যে আসলে এর চেয়ে সুন্দর অবস্থান, ঘাসগুলা মাটি পায়, যে কারণে প্রচুর পরিমাণে ঘাস হয়। এখন তো নদীর খালের পানির ওপরে ঘাসগুলা ভাসমান অবস্থায় আছে, যে কারণে ঘাসগুলা দেখতে পাচ্ছেন তেমন একটা উর্বরতা নাই। যখন এই ঘাসগুলা পানি কমে যাবে, মাটি আঁকড়ায় ধরবে, তখনগুলো ঘাসগুলা খুব সুন্দর হয়। তখন ইনাদের গরুর অল্পতেই অনেক খাবার এখান থেকে সংগ্রহ করা যায়। এই ধরনের খাবার সংগ্রহ করে রাজাসনের এই এরিয়ার মানুষগুলা সাধারণত সবসময় এই ধরনের কাঁচা ঘাসগুলা খাওয়াই থাকে। অল্প ফেনা, ভুসি এই ধরনের অল্প খাবার হইলে চলে। তো এখান আমরা যেখানে আসছিলাম রাজাসনের এই পশ্চিম রাজাসনের মন্ডলপাড়া এরিয়ার ভিতরে আমরা আসছিলাম। তো ভালো থাকবেন, যে যেখান থেকে আমার এই বর্ষা এঞ্জেল চ্যানেলটা দেখতেছেন সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব তো করবেন জরুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।